হ্যাঁ, আটকে পাটি কম এজন্য পাইলেন।
জন্য পাইছি সাতচল্লিশ হাজার দুইশো।
আর সাতচল্লিশ হাজার দুইশো। আর অন্যান্য সময় কিনতে গেলে এর থেকে বেশি দামে কিনতে হতো, পঞ্চাশ ভাঙে দিত না।
এর থেকে বেশি পঞ্চাশ ভাঙ্গি দিত না।
এই যে সাতচল্লিশ হাজার দুইশো টাকা এটা কিনে নিয়েছে উনি। কিনে নিয়ে আবার নিজেকে সৌভাগ্যবান, মানে আপনি কি কম দামে কিনে নিজেকে সৌভাগ্যবান দাবি করছেন?
না, অবশ্যই সৌভাগ্যবান।
আচ্ছা আচ্ছা, অবশ্যই। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। দর্শক শ্রোতা, আমবাড়িহাটে অবস্থান করছি এবং আমবাড়িহাটে যেখানে গাভী গরুগুলো বিক্রি হচ্ছে আমরা সে জায়গায় অবস্থান করছি। তো আজকে এখান থেকে গাভী গরুগুলোর বাজার দরটা কেমন যাচ্ছে সে তথ্য দিব। আজ ছিল নয় মে দু হাজার বাইশ সোমবার, সোমবার এবং শুক্রবার বসে এখানে এই হাট, দিনাজপুর জেলার পার্বতীপুর উপজেলায় কিন্তু এই হাটটি। এখান থেকে শুরু করতে চাই। ভাইজান ভালো আছেন? বাচ্চা কি বকনা না? গাভী কয় দাঁত ভাইয়া? আট দাঁত। কত চাচ্ছিলেন গাই বাচ্চার দাম? পঁয়ষট্টি। এখন পর্যন্ত কত বলছে ভাইয়া? বাউান্ন তিপ্পান্ন। বেচা বিক্রি টার্গেট
আটের এক দু হাজার কম,
ষাটের এক দুই হাজার কম হলে বিক্রি হবে। দুধ হয় কতটুকু ভাইয়া? দেড় কেজি পর্যন্ত দুধ হয়। আচ্ছা আচ্ছা, তথ্যগুলো রিয়েল মনে হলো। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। হালকা একটু শাহিওয়ালের পার্সেন্টেজ আছে গাভীটা, বাচ্চাটা। এই পাশে একটা দেখছি আমরা, এটারও তথ্য দিতে চাই। ভাইজান ভালো? গাভী কয় দাঁত ভাই?
ভাই এটা দুই দাঁত বয়স, করে চুয়াত্তর ভাঙে।
দুই দাঁত বয়স, আড়িয়া বাচ্চা, সত্তর ভাঙে দাম বলে।
হ্যাঁ,
আর আপনি কত চাইলেন সর্বশেষ?
আমি লাল দাম পঁচাত্তর বিক্রি রাখছি।
পঁচাত্তর। সত্তর আর পঁচাত্তর না? দুধ কতটুকু হয় ভাইয়া? দুধ দুধ কতটুকু হচ্ছে? দুধ কতটুকু হচ্ছে?
দুধ পয়সা দেড়শো
সোয়া কেজি, দেড় কেজি। আচ্ছা আচ্ছা, এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। আমবাড়িহাটে অবস্থান করছি। কি অনেকে আড়াই তিন কেজি বলে চালাই দিত।
ও চালাকের সাদা বই না, আর বাড়ি করে আর ব্যবসা করে নয় এটা।
হ্যাঁ হ্যাঁ, না না, ঠিক আছে ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, আমরা একটু দেখি এই পাশে যেগুলো দেখছি সেগুলো একটু তথ্য দেওয়ার চেষ্টা করি। চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আইতে ভালো আছে? হ্যাঁ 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 সাইওয়াল জোয়ান
হ্যাঁ চাচা, আড়িয়া বাচ্চা না চাচা? গাভীকে জোয়ান? জোয়ান। কত চাচ্ছিলেন গাই বাচ্চার দাম?
পঁচাত্তর।
পঁচাত্তর। কত বলছে চাচা এখন পর্যন্ত?
এখন পর্যন্ত চৌষট্টি।
চৌষট্টি। কেমন বেচা বিক্রি টার্গেট?
আমরা আটষট্টি হলে দিন ভাই।
আটষট্টি হলে বিক্রি করতেন। আটষট্টি। দুধ কতটুকু হয় গাভীর? দেড় কেজির মতো দুধ হয়। আটষট্টি হলে বিক্রি হবে। আমরা একটু দেখি যে এই পাশে একটা ভাই, আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইয়া? আপনার গাভী বয়স কেমন ভাইয়া গাভীর? ছয় দাঁতে খিল ফুটছে, মানে জোয়ান হতে চলেছে ও। এই যে গাভী,
বাজা দেখেন
বাচ্চা আড়িয়া বাচ্চা। আচ্ছা আচ্ছা, কেমন দাম চাইলেন গাই বাচ্চার?
এখন তো আর দাম চাওয়া যাবে না, শেষ হাট।
শেষ আট, হ্যাঁ
বিরাশি দাম চাচ্ছি,
বিরাশি। কত বলছে?
বাহাত্তর তিয়াত্তর, বাহাত্তর তিয়াত্তর, বাহাত্তর তিয়াত্তর,
বাহাত্তর তিয়াত্তর। বেচা বিক্রির দাম ভাইয়া?
পঁচাত্তর ভাঙবা চাইয়ে না আর কি।
পঁচাত্তর ভাঙতে চাচ্ছেন না, বাহাত্তর তিয়াত্তর বলে, পঁচাত্তরের নিচে বিক্রি হবে না।
গরুর দুধ আছে ভাইয়া, তিন কেজি দুধ আছে, একবারে তিন কেজি।
দুধ কতটুকু ভাইজান? একবারে তিন কেজি। দুধের ওলানটা তো ভালোই নামানো আছে, তিন কেজি করে দুধ হয়।
গরু গাবও আছে,
ও ফের গরু গাবো হয়ে গেছে, এক মাস সতেরো দিন।
হ্যাঁ, এক মাস সতেরো দিন।
আচ্ছা আচ্ছা, চেক করা হয়নি, বীজ দেওয়া হয়েছে?
না না, বীজ দেওয়া আছে, সাইকেল বীজ দেওয়া আছে।
আচ্ছা, শাহিওয়াল বীজ দেওয়া হয়েছে না? ঠিক আছে ভাইয়া, অসংখ্য ধন্যবাদ। এই যে এখানে একটা দেখছি, এটা তথ্য দিতে চাই, দাম দর চলছে। এ মারিস না রে।
আচ্ছা দীক্ষা ধর।
কত কত বললো চাচা? কত বলছে উনি? কয় নাই। ও কত চাইলেন আপনি? কত চাইলেন? কত চাইলেন দাম বলেন তো একটু। পঁচাত্তর চাওয়া দাম, পঁচাত্তর। এখন পর্যন্ত কত বলছে? পঁয়ষট্টি পর্যন্ত বলছে। বকনা বাচ্চা, গাভী কয় দাঁত? গাভীর বয়স ছয় দাঁত। তো দুধ তো মনে হয় হয়, কতটুকুর মতো দুধ হয়? দুই কেজি করে। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, ইটের কেন হিসেব তুই ধরেছিস? ওই দুইটারই হিসেব ধরবো।
কেমন সর্বশেষ কত হলে দেওয়া যাবে একটু ধারণা দেন তো। সত্তর ভাঙে আলোচনা নাই। এই যে মানে সত্তর হাজার হলে বিক্রি হবে।
পাঁচশো টাকা আনা, চারশো বাড়ির খরচ মনে করিস দুইশো।
এখানে একটা দেখছি, এটা তথ্য দিতে চাই। এই যে এটা বিক্রি হয়ে গেছে।
ভাগনা ভাগনা যখন তার কি করা যাবে? নাম হোক, নাম মোহাম্মদ মফিজুর রহমান।
কততে বিক্রি হলো? কততে?
সাত হাজার দুইশো, মানে সাতচল্লিশ হাজার দুইশো।
সাতচল্লিশ হাজার দুইশো। এই যে দেখি আমরা, সাতচল্লিশ হাজার দুইশো বকনা বাচ্চা। যে গাভী, গাভী কি জোয়ান?
এই ওটাই ওটাই ওটাই।
কে নিল? আপনারা নিলেন? আপনারা নিলেন মানে পুষবেন?
হ্যাঁ হ্যাঁ, আমরা নিলাম।
পুষবেন।
হ্যাঁ, পালার জন্য।
কেমন রেটটা কেমন পাইলেন বলেন তো?
রেট মোটামুটি ভালোই পাইছি, খারাপ না।
হ্যাঁ, ভালোই পাইছেন সেই না?
এটা পঞ্চাশ ভাঙ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পঞ্চাশ ভাঙে পাওয়া যায় না, কম দামে কিনতে পারছেন।
পঞ্চাশ ভাঙ্গি গরু পাওয়া যাবে। কম দামে কিনছি, তিন হাজার টাকা আমার ছাড় হয়েছে।
আচ্ছা আচ্ছা, তিন হাজার টাকা ছাড় পাইছেন। আচ্ছা, অসংখ্য ধন্যবাদ।
আর ভাই বাসু তো অতি হয়ে ধাক্কা যাবে ইয়াই গরুওয়ালা কেন করে
এটার বাচ্চা কোনটা ভাইয়া? আড়িয়া বাচ্চা। গাভী কয় দাঁত? জোয়ান। এই যে গাভী, আর এই যে আড়িয়া বাচ্চা বসে আছে। কত চাচ্ছিলেন দাম গাই বাচ্চার? আটাত্তর, পঁচাত্তর, এত বেশি? কত বলছে?
কত ভাঙবে ভাই?
সত্তর ভাঙতে পারলে। বিক্রির দাম
এক হাজার কম দিলে হবে।
এক হাজার কম, সত্তর থেকে এক হাজার কম। রেটটা একটু তুলনামূলকভাবে বেশি চাচ্ছে উনি। আমরা এই যে এই পাশে একটা দেখছি, এটার একটু তথ্য দিতে চাই।
তাইলে হবে না, হোক কইরো না, তেল দেওয়া খাতা কইলে এই এসো, হয়েছে, যা হয়েছে হয়েছে।
তেল দেওয়া কথা। এসো এসো এসো।
কি হয়ে গেছে? বিক্রি হয়ে গেছে?
না না, পালাবো, ফেরত নিয়ে যাবো।
ফেরত নিয়ে যাবেন? কত উঠলো ভাইয়া? কত উঠছে?
এই দেড় হাজার বলছে, দেড় হাজার।
দেড় হাজার বলতে সাড়ে বাউন্ন?
না, সাড়ে একাত্তর।
ও, সাড়ে একাত্তর, সাড়ে একাত্তর পর্যন্ত বলছে। আর আপনার কত চাইলেন?
পঁচাত্তর ভাঙাবা চাই না, কইলাম না।
পঁচাত্তর ভাঙাতে চাচ্ছেন না। এই যে
এখন বাড়ি যাওয়ার পালা।
এখন বাড়ি যাওয়ার পালা না, হাট তো ভাঙে যাচ্ছে।
হবে না তোমার, কইলে হইলে হবে না।
আইও।